নমস্কার বন্ধুরা, সোনালিস কিচেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি বানাচ্ছি মিক্সড ফ্রাইড রাইস। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুরা। আর সোনালিস কিচেনে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি বিরিয়ানির চাল। চালটা ভালো মতো ধুয়ে, বেশি ধোয়ার প্রয়োজন নেই, দুবার ধুলেই যথেষ্ট। চালটা ধোয়ার পরে পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে ওটাকে রেস্টে রাখবো। ততক্ষণে আমি সবজিগুলো আমি আগে থাকতে কেটে নিয়েছি, সবজিগুলো ভাজা ভাজা করবো। তো এখানে কী কী সবজি নিয়েছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর নিয়ে নিয়েছি ডিম আর চিংড়ি মাছ। তো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল আর দিয়ে দিচ্ছি ঘি। তারপরে প্রথমে আমি ভাজা করব কাজু কিশমিশ। কাজু কিশমিশটা ভালো মতো ভাজা করে নেব। ভাজা আমার কমপ্লিট, আমি এবার তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বিনস আর সামান্য একটু লবণ, ঢাকা দিয়ে একটু ভাজা করে নেব আর রান্না করে নেব। তারপরে একটু ভাজা করার পরে তুলে নেব। কমপ্লিট আমার ভাজা, মানে একটু সিদ্ধ না হলে হয় না, তার জন্য। আর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে দু রকম ক্যাপসিকাম নিয়েছি, কারণ যাতে দেখতে সুন্দর লাগে আর খেতে খুবই ভালো লাগে, তার জন্য এখানটায় লাল আর হলুদ ক্যাপসিকাম ভালো মতো ভাজা করে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গাজর আর মটরশুঁটি, সামান্য একটু লবণ দিয়ে আবারও ঢাকা দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে ভাজা করে নিলেই কমপ্লিট আমাদের ভাজা। গাজর আর মটরশুঁটি ভাজা কমপ্লিট, তুলে নিচ্ছি আমি। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দেবো ডিম। এখানে 3টে ডিম নিয়েছি আমাদের পরিমাণে, তোমরা তোমাদের পরিমাণে ব্যবহার করবে সব জিনিসপত্র। তো ডিমটা ভালো মতো ভাজা করে নিচ্ছি। ভাজা কমপ্লিট হয়ে গেছে, ডিমটাও তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মানে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল, দিয়ে চিংড়ি মাছগুলো আমি আগে থাকতে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তোমরা দেখলে ভিডিওতে, আর কিছু দিইনি। আর লাল লাল করে ভাজা করে নিলেই রেডি আমাদের চিংড়ি মাছটাও ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে জলটাও বসিয়ে দিয়েছি, জলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, গোটা তেজপাতা, স্বাদ মতো লবণ, মানে পরিমাণ মতো লবণ আর সামান্য একটু সাদা তেল। তারপর জলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো চাল, যেটা আমি আগে থাকতেই ভিজিয়ে রেখেছিলাম। 1 ঘন্টা হয়ে গেছে, তো সেটা দিয়ে দিলাম। 1 ঘন্টা এই জন্য ভিজিয়ে যাতে চালটা ভেঙে না যায়, তার জন্য 1 ঘন্টা চালটা ভিজানো খুবই দরকার, মানে খুবই প্রয়োজন। তোমরা চাইলে আধ ঘন্টাও ভিজাতে পারো, সেটা বড় কথা নয়। তো চালটা মানে ভাতটা আমার 80% কমপ্লিট। ভাতটা এবার ফ্যানটা ঝরিয়ে নেব। ঝরানোর পরে উপর থেকে আমি দিয়ে দিচ্ছি চিনি, ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি স্বাদ মতো। তোমরা চাইলে চিনি গুঁড়ো করেও দিতে পারো, তাতে সুবিধা হবে। এটা গ্যাসও জ্বলছে। আর এদিকে এর মধ্যে দিয়ে দিলাম সবজিগুলো, দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর উপর থেকে দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ, দিয়ে ভালো করে মিক্স করে নিলেই রেডি আমাদের মিক্সড ফ্রাইড রাইস। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনকার জন্য এই পর্যন্ত। Tata, bye bye, see you guys.